আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাসির ফুলারা জিএম থার্টিন দিতাছে তামাশার ধারা। Brahmanbaria videos with G M thirteen এন্টারটেনমেন্টে আপনাদের স্বাগত। কথাও দুই হাজার ছাব্বিশ উইমেন্স এশিয়া কাপের ড্র নিয়া। কয়দিন আগে উইমেন্স এশিয়া কাপের ড্র অনুষ্ঠিত হয়েছিল। তো এই ড্রর মধ্যে বাংলাদেশ পড়েছিল গ্রুপ বিতে, যেখানে রয়েছে উত্তর কোরিয়া, চীন এবং উজবেকিস্তানের মতো এশিয়ার শক্তিশালী জায়ান্টরা। তো মার্চের তিন তারিখ চীনের সাথে বাংলাদেশের প্রথম ম্যাচ, তারপর মার্চের ছয় তারিখ উত্তর কোরিয়ার লগে, আর শেষ ম্যাচটা হইব মার্চের নয় তারিখ উজবেকিস্তানের লগে। এখন যদি বাংলাদেশ বাদে এই তিনটা দলের ফিফা র্যাঙ্কিং হিসাব করি, তাইলে উজবেকিস্তানের ফিফা র্যাঙ্কিং হচ্ছে একান্ন, চীনের ফিফা র্যাঙ্কিং হচ্ছে সতেরো, আর উত্তর কোরিয়ার ফিফা র্যাঙ্কিং হচ্ছে নয়। তো র্যাঙ্কিংয়ের হিসাব কইতে গেলে বাংলাদেশ এই তিনটা দলের থেকে যোজন যোজন পিছিয়ে আছে। তো র্যাঙ্কিং বড় কথা না, বড় কথা হলো আত্মবিশ্বাস, সাহস আর মনোবল। যদি এই তিনটা জিনিস নিয়ে বাংলাদেশ মাঠে খেলতে পারে, তাইলে বড় দলের হারাইলেও তেমন অঘটন বা অবাক হওয়ার কিছু হইতো না। মরক্কো দু হাজার বাইশ বিশ্বকাপে যে চমক দেখাইছিল, এটা ফুটবল প্রেমিকরা কল্পনাও করতে পারে নাই যে স্পেন, পর্তুগালের মতো শক্তিশালী দলেরা হারায় সেমিফাইনাল যাইব। এটা তো একটা মরক্কোর ফুটবলের ইতিহাস হইয়া থাকবে। তো বাংলাদেশ যদি এমন মরক্কোর মতো অনুসরণ কইরা এএফসি উইমেন্স এশিয়া কাপে কোয়ার্টার ফাইনালে যাইতে পারে, তাহলে এটা অবাক হওয়ার কিছু নাই। এখন যদি গ্রুপ বিতে বাংলাদেশ বাদে তিনটা দলের র্যাঙ্কিং হিসাব করি, যোজন যোজন তো এগিয়ে থাকবে, কিন্তু র্যাঙ্কিং বড় কথা না, বড় কথা হলো কৌশল। ফুটবল এমন একটি খেলা যেখানে ছোট ছোট দল মাঝে মধ্যে বড় দলের হারাই দেয়, যেটা দুই হাজার বাইশ বিশ্বকাপে দেখছিলাম অনেকটা অঘটন করছিল। তো বাংলাদেশ যদি একটা কৌশল অবলম্বন করতে পারে, তাইলে বাংলাদেশ এমনও আছে চীন বা উত্তর কোরিয়ার মতো দলের হারাইয়া একটা ইতিহাস সৃষ্টি করে দিতে পারে। তো এই এএফসি উইমেন্স এশিয়া কাপের আগে বাংলাদেশ অন্তত পক্ষে বড় দলের লগে একটা করে ফ্রেন্ডলি ম্যাচ খেলা উচিত। যদি কোনো মতে বড় দলের লগে ফ্রেন্ডলি ম্যাচ খেলতে পারে, এই কৌশলটারে কাজে লাগাইয়া মনে করো এএফসি উইমেন্স এশিয়া কাপও বাংলাদেশ সহজে বড় দলের লগে টক্কর দিতে পারবো। এখন খবরও আমি দেখছি যে দক্ষিণ কোরিয়া আর জাপানরে অফার করছে ম্যাচ খেলানোর লাইগা, কিন্তু দক্ষিণ কোরিয়া এতে না করে দিছে। জাপান এখনো কোনো সিদ্ধান্ত জানায় না, এটা নিয়ে বাফুফে ওয়েট করতেছে। যদি জাপান না করে দেয় তাইলে ভিয়েতনাম, ফিলিপিন্স আর চীনের মতো দলকে অফার করতে পারে। সো এই কৌশলটা অবশ্যই কাজে লাগানো দরকার, যেহেতু বড় বড় দলের লগে বাংলাদেশের বার বড় বড় দলের লগে তো বাংলাদেশের একটু অভিজ্ঞতাটা কম, কিন্তু আমার বিশ্বাস যে এএফসি উইমেন্স কোয়ালিফায়ার্সও মিয়ানমারের মতো শক্তিশালী দলগুলোরা হারাইতে পারছে। আমার স্বপ্ন আছে যে বাংলাদেশ হয়তো উত্তর কোরিয়া, চীনের লগে টিকতে পারতো না, কিন্তু উজবেকিস্তানে হারাইবার একটা সম্ভাবনা আছে। অন্তত পক্ষে কোয়ার্টার ফাইনালও যেতে হইলে উত্তর কোরিয়া, চীনের লগে লড়াই করতে হইব, তারা লগে বেশি গোল খাওয়া যাবে না, অন্তত পক্ষে কম গোল ব্যবধানে হারতে হইব। আর শেষ ম্যাচে যদি উজবেকিস্তানে হারাই দেয় তাহলে বাংলাদেশ সহজে কোয়ার্টার ফাইনাল উঠতে পারবো। আর যদি কোনো মতে আট আর ছয়ের মধ্যে নিজের জায়গা ফাঁকাভুক্ত করতে পারে, যদি আটে দেয় তাহলে দুই হাজার আঠাশ লস অ্যাঞ্জেলেস অলিম্পিকে অংশ নিতে পারবো। আর ছয়ে যদি দেয় তাহলে দুই হাজার সাতাশ নারী বিশ্বকাপে অংশ নিতে পারবো। এখন আপনার মতামত জানান, বাংলাদেশ কি সত্যি অলিম্পিক আর বিশ্বকাপের মতো মঞ্চে?